খুব বেশি গরম, সহ্য হইতেছে না।
তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। গরমের তীব্রতায় ছোট বড় সবার হাঁসফাঁস অবস্থা। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না অনেকে। যাদের দিন আনি দিন খাই অবস্থা, তাদের ঘর থেকে না বেরিয়ে উপায় নেই। জীবিকার তাগিদে তীব্র রোদে কাজ করতে হচ্ছে খেটে খাওয়া মানুষদের।
গরমের কারণে জনজীবনের অবস্থা আমরা খুব ভয়াবহ অবস্থা বর্তমানে। এখন বর্তমানে মানুষ ক্রেতা সাধারণ যারা বাজারে আসার প্রয়োজন, তারা এখন আসতে পারে না ঠিকভাবে। না আসার কারণে আমরা সাধারণ মানুষ যারা আছি, যারা দরিদ্র মানুষ, কর্মজীবন মানুষ, তারা এখন আমরা খুব গরমের লাগি খুব কষ্টে আছি।
সরেজমিনে বিয়ানীবাজার পৌর শহর ঘুরে দেখা যায়, তীব্র তাপদাহের কারণে তৃষ্ণা মেটাতে পান করছেন ঠান্ডা শরবত, আবার অনেকে বাতাস করার জন্য কিনছেন হাত পাখা।
গরম তো বেশি রে বাবা, গরম বেশি। গতকাইলও আছিল গরম বেশি, আজকেও গরম বেশি।
এই তিনটা দিন ধরে খুব বেশি গরম। আজকে মোটামুটি কম আছে, কালকে থেকে আজকে কম। এরপরেও নিয়ন্ত্রণের বাইরে আর কি। আমরা এই গরমের কারণে কিছুক্ষণ পরে পরে শরবত খাইতে হয় ঠান্ডা।
গরমের কারণে আমরা রাস্তাঘাটে এরকম শরবত খাওয়া লাগে, গরম অতিরিক্ত।
আইতাম আগানে প্রায় লেট, এনে গরম তো অতিরিক্ত গরম, মানুষ আর বাজার আসে কম, বুঝছেন এটা? এই জন্য আমরা বেচা বিক্রি কম।
এছাড়া ব্যবসায়ীরাও বলছেন, বাজারে মানুষ কম আসার কারণে আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো বিনষ্ট হচ্ছে, কেনার দামে বিক্রি করতে হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য।
এখন তো খুব বেশি গরম, আমরা তো সবজি বেচি আর ফল বেচি আর এটা রোদে গরমে নষ্ট হয়ে যায়, আর থাকা যার না ইলা গরম, মাল ফাটি যার রোদে এমনি নষ্ট হইয়া যার গিয়া। কাস্টমার কম, কাস্টমার আইয়া উবাইতে পারে না গরমে, বাজারো মানুষ নাই, যেটা আছে এটা বেশিরভাগ যায় দোকানপাটর বেশিরভাগ কর্মরত মানুষ, এক্সট্রা কাস্টমার কম গরমের কারণে।
যে আম আগে 100 টাকা বেচিতাম, ও আম গরমের কারণে 70 টাকা, 60 টাকা বেচা লাগে, কারণ আমার কিনা পড়ছে 90 টাকা। আম কারণ 60 টাকা, 70 টাকা বেচা লাগে, খালি গরমের কারণে আমার মাল সব জ্বলিয়া যায় আর কি। আমরা মানে এই গরমে আমরা খালি লস আর লস।
গরমে গেলা ভাই, বিয়ানীবাজার ভাই, ব্যবসার অবস্থা খুবই খারাপ ভাই, বুঝছেন নি ভাই? এখন মনে করো গা মাল ও আয়াত থুড়া থুড়া ভাই, বুঝছেন নি? আর মাল ওলা দাম আমরা কাস্টমারে বুঝাইতে পারি আর না ভাই, মালর দাম খুব বলান ভাই, সিলেট ডিস্ট্রিক্ট, বুঝছেন নি? গত সপ্তাহে ভাই এখন পরিস্থিতি কিছু ভালা আছে ভাই, বুঝছেন নি? গত সপ্তাহ খুবই খারাপ আছিল, বাজারের অবস্থা খুবই খারাপ আছিল। এখন মোটামুটি আল্লাহর রহমতে ভাই ভালা আছে বাজার। গরমের কারণে ভাই মানুষ বাজারও আইতে পারে না, বুঝছেন নি? চলাচল মানুষের কষ্ট লাগে, বাজার করতে পারে না, সামান করতে পারে না, কষ্ট লাগে মানুষ চলাফেরা করতে ভাই।
সকালে সূর্যের আলো ফুটতেই গরম শুরু হয়। দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত অসহ্য গরম থাকে। সন্ধ্যার পর গুমোট হয়ে ওঠে পরিবেশ। রাতেও ভ্যাপসা গরম। এমন অবস্থায় জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। উল্লেখ্য, সিলেটে বিকেল 4টার দিকে তাপমাত্রা ছিল 37 ডিগ্রি সেলসিয়াস।